কিন্তু পাশেই দুইটা কনসার্ট একটা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে বিপিএল এর অনুষ্ঠান গান বাজে কিছু পাগল পাগল আসে না কিছু গায়ক এরা গেছে ওরা সেলিব্রেটি আবার ঠিক পাশে দিছে জেলা প্রশাসক আরেক কনসার্ট আমি ভাবছিলাম শয়তানের চালা চামুন্ডা কমছে দেখি না কমে নাই এখনো আছে ঘাপটি মেয়েরা গতকাল সিলেটে আলিয়া মাঠে প্রোগ্রাম ছিল বুঝলেন দিনের প্রোগ্রাম ছিল সিলেট কমলগঞ্জ আমি যে ল্যান্ড করেছি আলিয়া মাঠে রাতে প্রোগ্রাম ছিল তারিকে খাতমেনবধ সিলেট মহানগর শাখার উদ্যোগে খাতমেনবধ মহাসম্মেলন কিন্তু পাশেই দুইটা কনসার্ট একটা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এর অনুষ্ঠান গান বাজে কিছু পাগল হ্যাঁ না কিছু গায়ক এরা গেছে ওরা সেলিব্রিটি আবার ঠিক পাশে দিছে জেলা প্রশাসক আরেক কনসার্ট অথচ তাদের লজ্জাও হলো না এত বড় প্রোগ্রাম আলিয়া মাঠে কনসার্ট হয় কেমন একে তো চুরি আবার সিনা জুড়ি মাইক তো ছিল প্রচুর ওরা ওদের কনসার্টে যেন আওয়াজ না যায় পুলিশ এসে ছয়টা মাইক কেটে দিস বুঝলেন সুবাহ আমি যে দেখি আলিয়া মাঠ কানায় কানায় পূর্ণ লাখের কাছাকাছি মানুষ যত যুবক স্টেডিয়াম সেরে কনসার্ট সেরে তাদের স্রোত ছিল আলিয়া মাঠে তারপর আমি বললাম কোরআনের মাহফিল বন্ধ করে কনসার্ট চালাবার দুঃসাহস মাইক চলবে এবং মাইক সবগুলো আমি চালু করেছি আলহামদুলিল্লাহ আজকে সিলেট থেকে আমার কাছে অনুমতি চাওয়া হয়েছে সর্বদলীয় আলেম ওলামা একটা আন্দোলন করতে চেয়েছিল আমি বলেছি না ওরা তো হার মেনেছে ঠিক না আন্দোলনের দরকার নাই আমরা তাদেরকে তবার সুযোগ দিচ্ছি কারণ এতে তৃতীয় পক্ষ আবার সুযোগ নিয়ে দেশে একটা অরাজকতা সৃষ্টির চেষ্টা করবে তাহলে বোঝা যায় শয়তানের চালাচামুন্ডা একেবারে যায় নাই ঘাপটি মেরে বসে আসছে